আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব, তারপরে বাকি কাজগুলো করে নেব। তারপরে এখানে সবকিছু আয়োজনগুলো গুছিয়ে নিয়েছিলাম। আজকে আমাদের বাসায় মেহমান আসবে। মেহমান আস বললে ভুলই হবে, তাও বললাম। আমরা ঢাকাতে থাকি, মা বাবা থেকে কত দূরে থাকি তাই না? আমাদের আশেপাশে যে লোকজনগুলো থাকে তারাই কিন্তু আমাদের আপনজন ভেবে থাকতে হয়। তাদের জন্যই একটা ছোট্ট আয়োজন করব। তারা আমার কাছে আবদার করেছিল বিরিয়ানি রান্না খাবে, আমার হাতের বিরিয়ানি নাকি তাদের অনেক পছন্দ। তাই আমিও আর কিছু বললাম না, তাদের বিরিয়ানি রান্না করে খাওয়ালাম। চলেন কিভাবে শর্টকাট ভাবে আমার মতো করে বিরিয়ানি রান্না করি। কোনো রেসিপি ফলো করি না, আমি যেমন পারি তেমনই বিরিয়ানি রান্না করার চেষ্টা করি, সেটাই আর কি শেয়ার করব। প্রথমে আমি তো সব ধরনের মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম, দেখা তো হলো না, আপনারা তো দেখতেই পেয়েছিলেন। তারপর এখানে একটা করে ডিম দেবো সবাইকে, তো ভাবলাম ডিমগুলো সেদ্ধ করে ছুলে নেই। তারপরে আমার মাংস কষানো শেষ, বাকিটা আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা করে চালটা একটু ভেজে নেব। বিরিয়ানিতে চালটা যদি একটু বেশি করে ভাজা হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হয়। আর আমি সবসময় চেষ্টা করি একটা মশলা মাংস দিতে আর একটা মশলা একটু চাউলের ভিতর ভেজে দিতে। তারপরে দেখেন বিরিয়ানি রান্না শেষ, আমরা সবাই মিলে একটু শাড়ি পরে অনেক মজা করলাম। তেমন একটা বাহিরে যাওয়া হয় না, তে ভাবলাম বাসায় শাড়ি পরে অনেক মজা করি। সবাই মিলে শাড়ি করে দেখেন আমরা অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিরিয়ানিটা কিন্তু আসলেই অনেক মজা হয়েছিল, একটু মনে হয় চাল চাল ছিল কিন্তু আমার কাছে অনেক মজা লেগেছে। তারপরে আমরা বেড়ে সবাই মিলে একসাথে খেলাম।